হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আমরা তো সবসময় আল্লাহর রহমতে, আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো সবাই ভালো আছো আল্লাহ পাকের অশেষ রহমতে। তা আজকে হচ্ছে আমরা যাচ্ছি ঘুরতে। ঘুরতে বলতে আজকে বাইরে খাবো, রাতে ডিনার করব। আজকে হচ্ছে মাদার্স ডে। মাদার্স ডের উপলক্ষে হচ্ছে আজকে বড় একটা সারপ্রাইজ দিব তোমাদেরকে। আমার ছোট ছেলে ইরফান কি গ্রেড পেয়েছে অবশ্যই বলবো।
কি গ্রেড পেয়েছে অবশ্যই বলবো, জানাবো
আজকে ইরফানের উপলক্ষে, মানে ভালো রেজাল্ট করার উপলক্ষে আমরা হচ্ছে বাইরে খেতে যাচ্ছি।
একটা বাহিরে।
তো এই এই ব্লগটা হচ্ছে তোমরা পেয়ে যাবা পেয়ে যাবা আগামীকালকে ইনশাল্লাহ। আজকে হচ্ছে মাদার্স ডে, সব মায়েরা যেন ভালো থাকে, সব সন্তানরা যেন ভালো থাকে। চলো যাই খাইতে। আর আমার মেজো ছেলে হচ্ছে কি নিয়ে আসবে আমার জন্য, সেটাও আমার জন্য নাকি সারপ্রাইজ। তো দেখি গিয়ে রেস্টুরেন্টে কি নিয়ে আসবে। তো চলো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই অনেক বেশি ভালো আছি। আজকে একটা খুশির খবর দিব আপনাদের সাথে। অনেক অনেক মানে অনেক খুশি আমরা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আজকে তো এসএসসির এক্সাম মানে রেজাল্ট দিয়েছে, এটা সবাই জানেন। তো আমাদের বাসায় আমাদের ছোট্ট ইরফান তো দেখতে দেখতে কিন্তু অনেক বড় হয়ে গেছে, এসএসসি পাশ করেও ফেলছে।
ইরফানের
আর হচ্ছে মাশাআল্লাহ এখন রেজাল্টও দিয়ে দিয়েছে।
মাশাল্লাহ
তারপরে কয়েকদিন পরে আবার যে কলেজে ভর্তি হয়ে যাবে। তো ওর জন্য সবাই দোয়া করছেন, দোয়া করবেন সবসময়, ও জানি ভালো ভালো মানে ভালোভাবে পড়াশোনা করে ভালো রেজাল্ট আনতে পারে। আমাদের সবাই অনেক খুশি, অনেক খুশি। তো এই খুশিতেই হচ্ছে আব্বু আজকে মিষ্টি নিয়ে আসছে। তো আজকে কিন্তু সকালে মানে ও এত টেনশনে ছিল, সারা রাত ঘুমায় নাই ও, সারা রাত মানে কয়েকদিন ধরে ও খুবই টেনশনে আছে, সারা রাত ঘুমায় না, জিমেও যায় না, মানে পুরো একদম অবস্থা একদম খারাপ হয়ে গেছে।
পাগল পাগল অবস্থা হয়েছে,
হ্যাঁ, পাগল পাগল অবস্থা হয়ে গেছে। তো অনেক টেনশনে ছিল ও রেজাল্ট নিয়ে। তো সারা রাত ঘুমায় নাই। সকালে দেখি ও বসে রয়েছে। আমি বলি কি হয়েছে, মানে কথা বলে না, চুপ করে রয়েছে। আম্মু জিজ্ঞেস করতেছে কি তুমি ঘুমাও নাই? তো বলতেছে না, আমার খুব টেনশন হইতাছে, এখন কথা বললো না কেউ, চুপ করে রয়েছে। তো কিছুক্ষণ পরেই হচ্ছে ও রেজাল্টটা জানাইলো যে ও পাশ করছে। এত ইমোশনাল হয়ে গেছে, মানে নিজেরটা নিজে বের করেই মানে আম্মুর গলা ধরে একদম কান্না করে দিচ্ছে।
নিজেরটা নিজে বাইরে বাইর করছে, বাইরে
মানে কি যে একটা মানে অবস্থা, ও পুরা ইমোশনাল হয়ে ও
একেবারে জড়াইয়া দইরা আমার এক কান্দন শুরু করে দিছে।
এরপরে বলতেছে যে আম্মু আমি আমি তো আরো ভালো করলে ভালো হতো মনে হয়। আম্মু বলে না বাবা তুমি অনেক ভালো করছো, শুকুর আলহামদুলিল্লাহ। তারপরে
আল্লাহ পাক যতটুকু রাখছে তোমার জন্য অতটুকু তুমি পাইছো, শুকুর আলহামদুলিল্লাহ। তারপর জড়াইয়া ধইরা আমাকে এরকম কান্না, হ্যাঁ জড়াইয়া ধইরা কান্না করা শুরু করে দিছে, চোখ দিয়ে পানি চলে আসছে, কান্দো।
তো আলহামদুলিল্লাহ। তো যাই হোক, অনেক কথাই বলা হয়েছে। তো মানে ইরফানে কি রেজাল্ট পেয়েছে শুকুর আলহামদুলিল্লাহ, এটা এখনই বলে দিব। ও হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ সিক্স পাইছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ।
তো এটা নিয়ে হচ্ছে আম্মুকে জড়ায় ধরে বলতেছে, আম্মু আমি যদি আরেকটু ভালো করতাম। তো আম্মু বলতেছে, বাবা তুমি যতটুক মানে পরিশ্রম করছো অতটুকুই তুমি, হ্যাঁ আল্লাহ পাক তোমাকে দিছে, তো তুমি এটা নিয়ে কষ্ট পেও না, মন খারাপ করো না, অনেক ভালো করছো।
অতটুকু রেজাল্ট আল্লাহ পাক তোমাকে দিছে, এটা নিয়ে মন খারাপ করার কিছুই নেই।
তো এই খুশিতে কিন্তু আব্বু আমাদের জন্য এই যে মজার মজার মিষ্টি নিয়ে আসছে, আমরা এখন মিষ্টি মুখ করব।
আলহামদুলিল্লাহ অনেক ভালো করছে,
তো ওর জন্য ভালো মতো দোয়া করবেন, সবসময় দোয়া করবেন।
শুকুর আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ও হচ্ছে নতুন কলেজে ভর্তি হবে। এই এই মানে এই ফিলটা যে কতটা ভালো লাগে যে এই
হ্যাঁ আমি তো সেদিনকার ইরফান মাশাআল্লাহ দূরা, হ্যাঁ আগের ভিডিওটা দেখাও নাই।
হ্যাঁ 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 কত ছোট দেখছি, এখন তো আল্লাহর রহমতে কত বড় হয়ে গেছে।
হ্যাঁ আর এখন আল্লাহ রহমতে আমার ফুতে কলেজে যাইবো, আল্লাহ দিলে কলেজে যাইবো, লম্বা হয়ে গেছি গে।
হুম, এখন আর কয়েকদিন পরে ইরফান হচ্ছে কলেজে যাবে।
তাকিব রাব্বু হচ্ছে আসার সময় মিষ্টি নিয়ে আসছে, আর ইরফান এই যে রেজাল্টের চিন্তা করতে করতে সারা রাত ঘুমায় নাই, সকালবেলাও ঘুমায় নাই। তা এখন যে রেজাল্টটা পাইয়া ইয়ে টিয়ে কইরা হ্যাঁ একটু নিশ্চিন্তে একটু ঘুম দিছে,
এখন একটু নিশ্চিন্তে ঘুমাইছে, একটু রিল্যাক্স হয়েছে এখন মাথাটা, মানে পুরা পাগল পাগল হয়েছিল।
পাগল পাগল আছিল, তো এখন নিশ্চিন্তে একটু ঘুম দিছে। যাকে আমি কইছি যে একটু ঘুমাই থাকো, তো একটু শুয়ে ঘুমাইছে।
হুম
তো এখন মিষ্টি নিয়ে আসছে, তো সবাই দোয়া করবা ইরফানের জন্য, ইরফানকে যেন একটা ভালো একটা কলেজে ভর্তি করাইতে পারি, আল্লাহ পাক যেন ইরফানে ভালো করে পড়াশোনা করতে পারে, হ্যাঁ আল্লাহ পাক যেন ভালো নসিব করে, হ্যাঁ সব দিক দিয়ে যেন ভালো হয়, মানুষের মতো মানুষ হয়।
হুম
হ্যাঁ খালি পড়াশোনা করলেই চলবো না, মানুষের মতো মানুষ হইতে হইব।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ পড়াশোনা তো সবাই করে, কয়জনে মানুষ হয়?
না না না, এটা সত্য কথা, একজন ভালো মানুষ হওয়া।
সবচেয়ে বড় কথা হয়েছে এটা, হ্যাঁ ভালো মানুষ হওয়া। তো সবাই দোয়া করবা যেন সব সবচাইতে হ্যাঁ পড়াশোনা আসলে পড়াশোনা পড়াশোনার জায়গায়, কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে ভালো মানুষ হওয়া।
হুম,
ভালো মানুষ মানে হইতে কয়জন পারে না, না শিক্ষা শিক্ষা থাকলেও ভালো মানুষ হওয়া যায় না।
না না, এটা সবাই পারে না, শিক্ষা থাকলেও কিন্তু মানুষের
তো এই জন্য ভালো মানুষের দরকার, আমার বেশি পড়াশোনার প্রয়োজন নাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ,
যতটুকু পারছে আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, আমাদের এটা নিয়ে আমরা অনেক খুশি।
অনেক খুশি, অনেক খুশি আলহামদুলিল্লাহ।
তো আম্মু কি কি অর্ডার দিচ্ছেন?
এই যে অর্ডার দিচ্ছি, স্যুপ বলছো, স্যুপের কথা? প্রথমে স্যুপ আর অন্তর নাও, স্যুপটা গরম গরম খায়া তারপরে রাইস টাইস খাও।
তো এইটা এখানে হচ্ছে আম্মু, আমি, তারপরে সাদিয়া, ইমন ভাইয়া, তারপর হচ্ছে ইরফান, আরিফ ভাইয়া, আরহাম, আমরা সবাই চলে এসেছি।
বলো তো, দুইটা দুইটা রাইস, দুইটা চিকেন আর একটা ভেজিটেবল। হ্যাঁ
হুম,
খাইতে
এই যে তারা Couple এক জায়গায় বসছে দেখেন। আর এখানে হচ্ছে এসি বাতাস দেখে আরো বেশি দুইজনে একসাথে বসছে।
তা আম্মু আর ভাইয়া হচ্ছে ডিসকাস করতেছে কি কি অর্ডার দিবে।
আজকে ইরফানের রেজাল্ট উপলক্ষে আমরা সবাই আজকে খাচ্ছি চাইনিজ।
এই যে ইরফান আর আরহাম,
হাই দাম্মা, হাই দো, হাই, সালাম দাও সবাই। হ্যাঁ, এরা দুইজন যেদিকে বসে রয়েছে দেখো,
হ্যাঁ দেখাইছি তো, তারা Couple একসাথে বসে আছে এখানে।
আল্লাহ এসির বাতাস খাইতেছে।
আবার অর্ডার দেওয়া হয়ে গেছে, এক এক করে খাবার আসবে।
কেক কাটবো না আমরা?
হ্যাঁ, আবার হচ্ছে আরিফ ভাই আসার সময় আম্মুর জন্য একটা কেক নিয়ে আসছে, Mother's Day Surprise cake.
surprise cake.
দেখি খুলবো আম্মু?
হ্যাঁ, আজকে মাদার্স ডে আর ইরফানের রেজাল্ট একসাথে, দুইটাই একসাথে, খুব আনন্দের ব্যাপার, খুবই আনন্দের ব্যাপার।
হুম, তো সবাই আমাকে জিজ্ঞেস করতেছে ইরফান কি গ্রেড পাইছে, কি গ্রেড পাইছে, তা আম্মু বলেন।
ইরফান হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ সিক্স পেয়েছে,
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
যা যতটুকু পেয়েছে ততটুকু বলা হয়েছে, এতটুকু আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
Four point five.
তো এই কেকটা কিন্তু আমরা একটু পরে খুলবো। আম্মু খুলবো এখন? অনেক সুন্দর, এই যে অনেক সুন্দর।
আচ্ছা, খাওয়া দাওয়া করে তারপর কাটবো।
হ্যাঁ, তারপর হচ্ছে কেকটা কাটবো খাওয়া দাওয়া শেষ করে। এটা এখন রেখে দেই।
এদিক দিয়ে দাও কেকটা, ওই পাশ দিয়ে রেখে দিই একদম।
হ্যাঁ,
এটা হচ্ছে আরিফ আনছে
মাদার্স ডে তে
মাদার্স ডে এর জন্য। আজকে আমার বড় ছেলেকে অনেক মিস করতেছি, আমার আকিবকে অনেক মিস করতেছি, আমরা সবাই সবাই অনেক মিস করতেছি। একসাথে এখন থাকলে সবাই একসাথে মিলে খাওয়া দাওয়া করতে, ফুল ফ্যামিলি, একদম কমপ্লিট ফ্যামিলি।
ফুল ফ্যামিলি। কি ব্যাপার আপনারা জামাই বউ কি ডিসকাস করতেছেন? হ্যাঁ, পানির বোতল নিয়ে?
গোপন গোপন।
হ্যাঁ, কি ব্যাপার, ব্যাপার কি?
বলবো যে এই পানিটা কে কিনা।
পানির বোতল নিয়ে তারা জামাই বউ ডিসকাস করতেছে।
একটু স্পোর্টস করো
এখানে হচ্ছে আমরা সবাই আছি, তো আকিব ভাইয়া নাই।
আজকে আমরা আকিব ভাই নাই, আকিব ভাইকে আমরা খুব মিস করতেছি।
আমরা সবাই
এটাই আর কি, আমরা দুইজন আর কি বলতেছি যে আজকে যদি আকিব ভাই থাকতো তাহলে আরো বেশি, আরো বেশি ভালো লাগতো,
হ্যাঁ, কত ভালো হইতো, আরো বেশি খুশি। হ্যাঁ,
তো সবাই আছে কিন্তু আকিব ভাইয়া নাই।
আনন্দ লাগতো।
আমরা সবাই মিস করতেছি আকিব ভাইয়াকে। আপনারাও মিস করতেছেন না?
সবাই, সবাই
সবাই আকিব ভাইকে খুবই মিস করি, ঠিক আছে, বিশেষ
সবাই আমরা অনেক মিস করতেছি।
সব ওকেশনে আমরা মিস করি,
করে অকেশনে হোক, এমনিতেও মিস করি, বাট অকেশনে আর কি বেশি মিস
এমনি তো মিস করাই হয়, তারপর ওকেশনে হচ্ছে
ওকেশনে আরো বেশি
করি, যেহেতু
বেশি মিস করা হয়, কারণ সবাই আমরা ফুল ফ্যামিলি একটা
মিস করা হয়।
ফুল ফ্যামিলি আবার হচ্ছে পরিবারের বড়, আমার বড় ভাই শ্রদ্ধেয়, খুবই
জায়গায় যাই সুন্দর মতো। হ্যাঁ
পরে ঈদে ঈদে মিস করা হয়।
মিস করি।
প্রত্যেকটা অকেশনে মিস করা হয়
হ্যাঁ,
হ্যাঁ,
প্রচুর।
তো এই আর কি সবাই।
আনবে আনবে,
জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো।
বসে নে।
আরে আব্বু রে, টিস্যু কই?
তুই এই মনে লাগে মনে দিক দেবো,
কেমন আম্মু? আম্মু ওইটা দেন, আপনার সামনে রয়েছে, ভালো লাগছে না আমার।
স্যুপটা খুবই মজা।
নেন, এখন সুন্দর লাগছে।
বইয়ে যাও।
হ্যাঁ
বাজান, হুম, বাজান, হুম, বাজান।
খাও,
না, ইয়ে ইয়ে তো লাগবে।
কি করবো মুসু?
এদিকে দেখাও, নিতেছে।
হুম
ইয়ে, বাজান।
মাশরুম দিছে মনে হয়।
এবার আপনার
এই যে মুন নাও না, সাদিয়া নেস না কে? এ অন্তন আরো আছে এদিকে। মুন ন,
হ্যাঁ আম্মু দিচ্ছি।
হুম
অন্তন ন, স্যুপটা নেও।
হুম, এদিক দেন, এদিক দেন, এদিক দেন, এদিক দেন, এদিক দেন।
ওর একটু, ওর একটু অন্তন দাও না, অন্তন দাও। ওদের দরজা রাখে খোলা ফেলে যাগিব।
না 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 না, না, ওকে।
ফালাই দিব, ফালাই দিব।
ওমা ওমা ওমা,
না না,
স্যুপ বানাইতে এসে
মামা।
সাদিয়া, এই স্যুপটা ঠান্ডা হয়ে বরফ হয়ে গেতেছে।
হুম তাড়াতাড়ি কেন?
এই করে যাবা আহাম।
আমরা এটা দেখা আতো
দাও, এই দাও,
খালি আম্মু আর ভাইয়া খাইতেছে এদিক দিয়ে, আর ইরফান।
আমি নেই, আমি না।
দারুণ নাও।
এটা আমি জানি।
হুম
ওই যাবো একদিন।
স্যুপ আছে আরো,
আনদিন আনদিন আনদিন।
না না, এখানে হয়েছে তো,
স্যুপ আছে তো?
হয়েছে হয়েছে
এখানে হয়েছে তো। আর
হয়েছে।
হুম খাও।
এটা নাও, এটা নাও, এটা নাও, সাথে এটা নাও, নিয়ে দাও, এদিকে দাও। এটা আমরা এটা
ইয়ে আছে।
তুমি নিচ্ছেন নাকি নিচ্ছেন?
স্প্রাইট না খাইলে
হ্যাঁ,
দেন, দেন, দেন।
ওকে তার বাপের দেখে কি সাহস বেড়ে গেছে রে? হ্যাঁ,
আজকে বাসা আর হাম নাই, বাসা বাড়ি একদম গুছানো গাছানো আমাদের। যাইয়া শোবো আর ঘুমিয়ে যাবো।
ওকে তার বাপের দেখে কি সাহস বেড়ে গেল?
আমাদের স্যুপ খাওয়া শেষ, অন্থন খাওয়া শেষ।
ওই যে অন্থন আর স্যুপ কিন্তু শেষ, সাথে হচ্ছে সেভেন আপ খেয়ে নিয়েছি আমরা।
সে নানু কাছে বসে এখানে চুপ করে
কিসে
কামন তো
কি তোমাদের কি স্যুপ আর অন্থন খাওয়া শেষ?
সব খাওয়া শেষ, এখন খালি রাইস খাবো আর আর কেক কাটবো, কেক খাবো।
এখন কি আসবে? ঠিক আছে, আমরা এখন কেক কাটবো, কেক খাবো। হুম দেন আম্মু দেন।
আমাদের কামড় দাও জোরে, কামড় দাও জোরে জোরে দাও।
দেখি আরহাম।
নিজেরটা দিত না, নিজেরটা কামড় দিত না, আমার টাকা কামড় দাও।
নানুটা দাও, নানুটা দাও, দাও দাও। ও বাবা গো,
ফোনটা রাখছো? এদিক দিয়ে দেখ, তোমার কাছে এটি মুখ দিস না, প্লাস্টিক মুখ দিস না।
আরে হেরে দেন তো এদিকে।
এটা কি প্লাস্টিক মুখ দিস না?
এটাই তো
আমারটা কই? কি কি করে টোয়া? এতক্ষণ অন্ত না ছিল, খাইছে না, টোয়াইয়া খায়। পেট ভরে গেলে হইলে হইলে হইতো না। রাইস রাইস রয়েছে, চিকেন রয়েছে,
গ্লাস এখান থেকে কতগুলো সরাই দিই গাও।
ভেজিটেবল রয়েছে। রাইস খাইবানি না? রাইস খাইবানি?
এটা দেন, এটা সুতে দিয়ে দেন তো, দিয়ে দেন ওদিকে।
চিকেন, হুম
এটা
আরে এখন
চিকেন
কেন
আমি রাখছি এই যে আমি একবার
হুম, এটা কি নষ্ট চিংড়ি? আমারটা তো ভালো
কি কর না করে
ছোট কে রে, সমান সমান না চিকেন নাকি? ওটা মোটা মুরগি নাকি?
দেন খান তো
সবটি তো মোটামুটি।
হাত দিয়ে খাওয়া লাগবে।
না স্পুন আছে তো।
না খান।
হ্যাঁ,
সামিস কো না, আরিফ নিয়ে নে।
দুই পিস কম কেন? দুই পিস কম দিছে কেন?
হ্যাঁ হ্যাঁ কম দিছে, অসুবিধা নাই।
এর ভিতরে কম দিচ্ছি আমি।
হ্যাঁ, এটা বুঝলাম না, বলো।
না
কি
ও আপু দেখ,
এই এখানে বস, চুপ করে। ফাটালাম। ও
নো?
এই আমি
নো, চিকেন নিয়ে নাও, চিকেন নিয়ে নাও। ইমন লো লো,
এ আপু আম্মু নেন, আমি
আরে নিতে এখান থেকে নাও
আম্মু আনতে দেন দিয়ে।
না, এখান থেকে না,
টিস্যু দাও। হ্যাঁ,
তুমি এখান থেকে নাও।
টিস্যুটি লই গেছি কেন?
সেই জায়গায় ভিতরে
আরে বস আব্বা,
আমার একটা দাও রাইস এত বেশি
খাওয়া হইব না, অল্প অল্প করে দিয়েন।
স্যুপ খাওয়া হয়েছে না, পেট ভরে গেছে।
হুম হুম, পেট ভরে গেছে।
আর দিস না, আর দিস না আমার। মুনের দে, মুনের দে।
আমি নিব না আম্মু, অল্প।
সাদিয়া রয়েছে।
কি?
অল্প অল্প করে দেন।
না না, আমি তো অল্প খাবো, আমি তো এত খাবো না, আমার আমার পেট ভরা।
আমি তো অল্প খাবো।
অল্প খাবো, কারণ অবস্থা নেই।
ওইসে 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 বাসা যায় ভাত খাইলাম না, বাড়ি কিটা লাগে।
সাদিয়া নে, সাদিয়া আমার তার
আরে এই যে আছে, এই যে আছে,
ওইসে
মুন।
আম্মু আমার এত লাগবে না তো।
আরে খাও,
আম্মু সত্যি আমি খাইতে পারবো না, পরে নষ্ট হইবো আম্মু।
যতটুকু খাইতে পারো খাও, আর বাকিটা সাদিয়ার দিয়ে দিও।
না না না, সানিয়ে রাখা লাগবো না।
আরে এই যে আছে তো, এই প্লেট আছে তো আমাদের।
মা গো মা,
আম্মু রাখেন, আমি নিতেছি।
সুন্দর সিরিয়াল লাগছে।
চিকেন
স্যার
চিকেন দেন।
আপুর একটু ভালো চিকেন দাও।
না, আমি চিকেন এখানে খাই না, আমি তো খাই না।
হ্যাঁ,
আর লইছ মুম লইছ নি?
হ্যাঁ আম্মু, আর কত দিতে, আমি এতগুলো খাইতে পারবো না।
নো ভেজিটেবল দিছে,
খাওয়া দাওয়া স্টার্ট করে ফেলেছে, আমিও এখন খাওয়া দাওয়া করে ফেলবো একটু পরেই। তো
আচ্ছা, এটি শেষ।
লইলো লইলো
কেমন হয়েছে ভাইয়া আমার রান্নাটা?
সাদিয়ার দিয়ে দাও এটা।
অনেক মজা হয়েছে। আম্মু আমার হাতে রান্নাটা কেমন হলো? কেমন হয়েছে আমার হাতের রান্না? আচ্ছা ঠিক আছে, বাই বাই। তো ওইখান থেকে ব্যাড রিভিউ আসতেছে, তো আমিও শুরু করে ফেলি খাওয়া। তো এই যে দেখেন খাওয়া দাওয়া কিন্তু শেষ আমাদের।
আমরা হুদাই কই খাইতাম খাইতাম খাইতারি না।
হুম,
এই তো কইছিলাম আমি বাসায় বিরিয়ানি রান্তালাম।
আমাদের খাওয়া দাওয়া কিন্তু শেষ।
জালে
হুম, খাওয়া দাওয়া আমাদের শেষ।
বাবু চিকেন রেখে
খুদা হাফেজ।
আমরা এখন কেক কাটবো।
কেকটা দাও নার করে কেক
হ্যাঁ,
কেক আমু কালকা খাইতাম টিঙ্গাই আই বেডারে।
এগুলা ক্লিন করুক।
পাগল।
ভাইয়া কত হয়েছে বিল? ডাক ডাক তো জিজ্ঞাসা।
এটা খুললে কেমনে খুললে দে।
ও মা গো, আমার বড় মধ্যে লাসুন বাড়াইতেছে কি? হ্যাঁ
এ বিলটা বের করিও। এটা ইয়া করস না, এই এমনি করস না।
বেড়ে দিছে তাই।
আছে।
Happy birthday. ওইদিকে রাখ,
এরকম করে নি মানুষে, কি হলো?
সরাও এটা।
কি রে বললো?
কই ইয়েটা কই, ছুরিটা?
হ্যাপি মম ডে। খালা খাবারগুলো আলাদা ব্যাগে রেখো।
আসো আসো আসো, দেখাও।
ঠিক আছে,
বার বার করে রাখছিস কেন?
আবু আমি ইরফানের খাবার উপলক্ষে এক হাজার টাকা দিলাম, মানে এই চাইনিজ খাওয়ার উপলক্ষে।
টাকাটা আমারে দিয়ে দাও, টাকাটা আমারে দিয়ে দাও, তাহলে আরো খুশি হইতাম।
তুই কত টাকা নিবি? তুই আমার বাপের থেকে জিনিস
তারে দে, তারে তারে গিফট দিতি না।
তাহলে তো
দিলাম না, আমার তো দেয়নি, আব্বুর দিয়ে দিছে।
এই দিছে তো, এডিয়ে তো দিছে, খাওয়াইছে।
এটা কি আমার গিফট করবি?
আরেক বিয়া তো দিছে, আরেক বিয়া দুই হাজার টাকা দিছে।
এক হাজার পাঁচ লাখ করে আর জায়গা পায় না আমার লাগে।
দুই হাজার টাকা দিছে।
রেডি? আসো আসো, ধরো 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 ধরো
ধরো ধরো ধরো,
জীবন না, ইম্পসিবল ব্যাপার স্যাপার।
ইরফান ধরো।
কত দিছে? এক হাজার।
জীবন এক হাজার
দুই হাজার
দুই হাজার টাকা দিয়ে আপনাকে আমি
তুই কাটালি কাট,
ভিডিও করতেছিলাম, ভিডিওটা হলো না ভালো মতো।
এক হাজার মানে এক হাজার।
ধর
হ্যাঁ ধরেন ধরেন ধরেন।
ধর ধর সাথে ধর সাথে ধর।
কিটা করবি?
চা দিয়ে ধরছে,
Happy Mother's Day.
Happy Mother's Day.
চা দিয়া বেড়াতে।
এটা কি কি লেখছে দেখাও।
হ্যাঁ
লাভ you আম্মু। এই যে কেকটা সুন্দর আছে। মাদার্স ডে
একটু না
একটু খাও সবাই, বাসায় যেয়ে পুরোটা পরে খাইও। নো
মজা
নো, কাছে কাছে মন, কাছে আসো, কাছে আসো।
বুঝি না
হ্যাঁ,
কি
হ্যাঁ
হুম, মজা হচ্ছে,
কেমন
অনেক মজা।
অনেক মজা।
কি কই।
শেষ হাজুটি।
তো সবাই আমরা চলে যাচ্ছি এখন।
চোখকে কি দেখতেছ না?
হ্যাঁ আমি তো বুড়া বেরি বলে।
আল্লাহ এতক্ষণ আর হাতে
আম্মু আম্মু আম্মু, ওই যে পাশে যায় বসেন গা, দুইটা ছবি তুলে দিই, সুন্দর করে আসেন।
না, তোমরা তুলছো না, তাহলে সারবো।
হ্যাঁ
বলো ছেড়ে যাবে না কখনো।
কি ভুলেছি? আমার মতো কে আর আছে বলো, এই গাছ হয়ে বলো ছেড়ে যাবে না কখনো, আমার মতো কে আর আছে বলো।
দেখেন তারা Couple কত খুশি।
বাসা চলো, বাসা চলো।
তো আমরা এখন বাসায় চলে যাচ্ছি, আমাদের শেষ হচ্ছে।
এখানে আর আর অত্যাচার শুরু করে দিছে।
ওদের দশ মিনিট দিলেই যথেষ্ট।
হ্যাঁ রে, তারা গাছ তুলে লাইতেছে। ধরো ধরো লই আইও জায়গা।
না না, এখানে দশ মিনিটই যথেষ্ট আরহামের জন্য, বুঝছেন?
আসো আসো আসো।
আরহাম পুরো রেস্টুরেন্টের ডেকোরেশন চেঞ্জ করে দিতে পারবে। তো আমরা এখন চলে যাচ্ছি সবাই, খানা দানা শেষ আলহামদুলিল্লাহ।
অনেক মজা করলাম,
অনেক মজা করলাম, অনেক অনেক মজা করছি এবং আকিবকেও আমরা অনেক বেশি মিস করছি, অনেক বেশি মিস করছি।
অনেক মিস করতেছি, অনেক মিস করতেছি।
ও থাকলে আরো বেশি ভালো লাগতো।
পুরো ময়দা চা লাগা আমার
হ্যাঁ,
তারপর হচ্ছে একটা ইয়ে নিয়ে এসেছি তো।
কি আব্বু?
টুথপেস্ট টুথপেস্ট আনতে আসি প্যাক বানাইয়া।